হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন দুর্গাপূজার প্রতিমা তৈরির প্রাথমিক অবস্থার কাজ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে খড় দিয়ে মায়ের প্রতিমার আকৃতি তৈরি করা হচ্ছে। এরপরে মাটি দেওয়া হবে, তারপর রঙের কাজ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিমা কারিগর সে নিজের সূক্ষ্ম হাতে মায়ের প্রতিমা তৈরি কাজে ব্যস্ত সময় পার করতেছেন। এটা হচ্ছে আমাদের মন্দিরের শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দির, ঝালুপাড়া মেইন রোড, সরিষাবাড়ী, জামালপুর জেলায় অবস্থিত। হ্যালো।